অপু বিশ্বাস এই মানুষটার চরিত্রটাই একটা যেন মিস্টিরিয়াস। কখনো তিনি আগমনীর হিন্দু সাজে চলে আসেন, আবার কখনো তিনি মুসলিম সাজে ধরা দেন ক্যামেরার সামনে। আসলে তিনি কোন ধর্ম নিয়ে আছেন এই বিষয়টাই একটা অনেক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। আসন্ন পুজোকে কেন্দ্র করে তিনি একটা সনাতনী সাজে ভিডিও আপলোড করেছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, এবং এর আগে তিনি কোরবানি দিয়েছেন, আবার নামাজ পড়ে বোরকা পরা অবস্থায় তিনি ছবি দিয়েছেন। এখন এই বিষয়টা নিয়ে সমালোচনা করাচ্ছেন তিনি এখন চারিদিক থেকে। আবার অনেকের মতে তার এই ধরনের আচরণ ধর্মীয় অনুভূতিকে আঘাত করছে। সাধারণ দৃষ্টিতে তিনি হয়তো এই বিষয়গুলোকে নিয়ে সরলভাবে দেখছেন, কিন্তু আসলে এই বিষয়টা সরলভাবে দেখার মতো বিষয় নয়। শাকিব খানকে বিয়ে করার পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তবে তারপরে আবার জানা গেছিল তিনি এখনও হিন্দু ধর্ম রীতিনীতি মেনে চলেন। আবার ঈদ কোরবানি এলে তিনি কোরবানিও দিচ্ছেন, আবার রোজা থাকবারও কথা শোনা যাচ্ছে। আসলে তিনি কোন ধর্ম নিয়ে আছেন, কোন ধর্ম অনুসারী, এই বিষয়টাই একটা জানার বিষয়। এখন কোথাও না কোথাও আরও একবার পরিমণির কথাটাই সত্য বলে মনে হচ্ছে। তিনি একটা পোস্টে লিখেছিলেন যে অপু বিশ্বাস 6 মাস হিন্দু থাকেন এবং 6 মাস মুসলিম হয়ে যান। এখন এই বিষয়টা কতটা কি হতে চলেছে, এর সামনে গিয়ে কত বড় সমালোচনা কুড়াতে চলেছেন, এটাই এখন দেখার বিষয়। বাদবাকি অপু বিশ্বাসের এই বিষয়টা নিয়ে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।